ভাই, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
পলক আবার করছে বঙ্গবন্ধুর শিক্ষা লড়াই করে বাঁচতে হবে, তাহলে তোরা বাঁচে। আমরা কচি ওর বেরিয়ে দিবেন না, কোনো হ্যান্ডকাপ লয় কিচ্ছু, ওরা বাবুর মতো যাবি, বাবুর মতো আসবি। পলক আবার করছে বঙ্গবন্ধুর শিক্ষা লড়াই করে বাঁচতে হবে, তাহলে তোরা বাঁচে। আমরা কচি ওর বেরিয়ে দিবেন না, কোনো হ্যান্ডকাপ লয় কিচ্ছু, ওরা বাবুর মতো যাবি, বাবুর মতো আসবি। ওই যে ডক্টর আব্দুর রাজ্জাক খাদ্যমন্ত্রী আছিল, বার ইন করে কটর যাচ্ছে, বারে হাসে কি ইন আবার হাসিচ্ছে। কথা কি কথা ঠিক না, আয়না ঘর বানাচ্ছে না বানা, যাই কব্বর করে তাই কব্বর সয়, বোঝে না কিছু, মাথা খারাপ। আমাকে আলিমল আমাকে ডান্ডা বেরি পড়াছে, এই যে রফিকুল ইসলাম মাদানি পিচ্ছি রে, ওরই ভয়ে সরকার চারটে লোয়া দেবান দিছে। তুই কি করবি রে, ওটা তালে নাচির লাগান মানুষ, কথা কোনা বারে। তারই হুঙ্কারে সরকার ও কি আগে ধরিছে, কি মর দুই রে, আহ বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। খালি যদি ইসলাম বিজয় হয়, এই বাংলাদেশে মানুষ চব্বিশ ঘন্টা টেলিভিশনে বক্তৃতা শুনবেন। আমরা একটা সবার পক্ষে লয়, আমি এই সবার পক্ষে লয়। বক্তৃতা হবি ঢাকার, প্রত্যেকটা বক্তা মাসে দুই দিন করে বক্তৃতা করবি। আপনার রাত্রে ওই কি এলইডি টিভি আছে না, তারপরে এ চব্বিশ আছে, এগুলো বসে চেয়ার বসে দুই ঘন্টা বক্তৃতা শুনে উলাপের মধ্যে শুবেন, ফজরে আদান হবি, সব জুম্মত চলে যাবেন, কোনো টেনশন নেই। কি আর এগুলো রাত জেগে আমার ভয় হয় যে কিয়ামতের দিনে আপনারা যদি কন আল্লাহ বিচারে আমার কোনটি দিবে দাও, কিন্তু হুজুররা আমাকে ঘুম জাগাতে এর কি বিচার আগে দেখবো হয় না। আহারে হুজুর করে দিয়া কি করলো, কত বিয়ে পড়াচ্ছে, কত তারাবি জুম্মার ইমাম, ভাত খালে রোজা থাকে। নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এর মধ্যে আমার ছেলে বলতেছে, আব্বা উত্তর পাড়ার মকুল ভাই আমাকে রে গরু খরচ নেওয়া যাচ্ছে। তখন যদি আমি বলি বাবা মকুল ভাইকে একটু দেরি করবার ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? হ্যাঁ, তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান কবে ভাঙ্গা গেছে? করতোয়া নদী দিয়ে মেঘনা নদীর পাশে ওই টুপি মার দিয়ে ঘুরতেছে। এমন কোন গাঁও নাই, এমন কোন বাজার নাই, সাড়ে পনেরো আনা মানুষ গ্রামে গ্রামে কিস্তির টাকা না নেছে। কি আর সিসি লোনের তো বালাই নেই। সিসি লোন মানে দেখেন এমন একটা ব্যাংকের নাম বলেছে, লোনের নাম হলো সিসি। আচ্ছা, এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া তে কইলেন না গাছ, আমার অত শিখে দেওয়া লাগবে।
না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। তাহলে সিসি যদি কয় সিসি, এটা আমার এই কাপড়ের যদি গরুর পায়খানা ভরে থাকে তাহলে অবশ্যই সভাপতি সাহেব কবি সিসি হুজুর কি, তাহলে সিসি কথা ভালো। এই দেশে সুদের অর্থনীতি আমরা মানিচ্ছি ভালো, তারই আবার সিসি লোন করিচ্ছি পাঁচ লক্ষ, বিশ লক্ষ, দশ কোটি, একশো কোটি পর্যন্ত টাকা লোন নিয়ে আমার এই জুব্বার কাপড় তৈরি করতে ঢাকাত ই আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা সুদের টাকা পড়ছে, বারো আনা পড়ছে। যার পাঞ্জাবি তার ছয় আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। হ্যাঁ, এটি যদি আমি খালি গা আসলো নি, ওই মুকুল ভাইকে এতক্ষণ মারল হয়নি, কোন পাগলক ধরে লেছো খালি গাও খা। এই দেশে যার যত বড় জুব্বা তার তত সুদের হাত। মিয়া, সুদ এমন একটা অপরাধ, আল্লাহ রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে রোজা কি হবে? হ্যাঁ, কথা কোন টাকা, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে কি হবে? রোজা থাকবে না। কোন রোজা থাকবে না, ভাঙ্গে দেবি এত টানেন কে? ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, রোজা থাকবে না। ইমানদারেরা অজু করে বাইসারো না, অজু থাকবে না। ইমানদাররা নামাজের মধ্যে কথা বলো না, নামাজ থাকবে না। ইমানদাররা সুদ খায় না, ইমান থাকবে না। হ্যাঁ ঠিক তো কতদিন আবার বিটেক সাইদি করলো, হ্যাঁ কথা কোন টাকা। তাহলে নামাজ আমি যদি এদেশে বাঁচতে চাই ইমান নিয়ে, আগে আগে সুদ হারাম করা লাগবে, আগে সুদ বন্ধ, তারপরে অন্য বক্তব্য চলবে। কিন্তু তা নেই। হা হা হা, দেশের মানুষ কৃষিজীবী করে মরে যাচ্ছে। এখন আমাদের দেশের পরিস্থিতি হবে কি ভাই শোনেন, ইনি হলেন এক বাপ, এনার দুটা বেটা আছে, ইনি মারা গেছেন, তিন বিঘে জমি, তো দেড় বিঘে এক ভাই লেছে, আর একজন দেড় বিঘে, আর একটা গাভী আছিল দশ কেজি দুধ হয়। তো বড় ভাই করছে ভাই বাপ মাও তো মরে গেছে, তাহলে জমি বাটেলা হোক। তখন ছোট ভাই অবধ, বড় ভাই চালাক, করছে ভাই লাও বাটেলাও, তখন দেড় বিঘা করে বাটে দিছে। আর করছে গরুটা, গরুও বাটেলান, তোর গরু বাটে নিচ্ছে। বড় ভাই করছে আমাকে পেছনে সাক্ষাৎ দিব, আর এক কথা তুই সামনে সাক্ষাৎ লে ভাই। লেওয়ার পর রাত্রে ডাকে করছে ভাই তুই যদি গরু না খিলেস তাহলে কোনো গরু বাজে দেবি, দাম কমে দেবি। ওই পাগল অবধ মানুষ ওই খালি তামান দিনই গরু ঘাস কেটে খিলে, আর ওই বিকেল করে দুধ দিয়ে বাজারত বেচে আর জাল দিয়ে খায়। এখন ওর বউ, প্রত্যেকটা অবোধ স্বামী যারা বুদ্ধি কম দিলে স্বামীর আল্লাহ একটা সিস্টেম করেছে, ওরকে বউ কোনো চালাক বানায়। আপনি তো খোঁজলে দেখবেন যার স্বামী অবোধ ওরকে বউ চালাক, আর চালাকের বউ হলো অবোধ।
এখন ওই অবধের বউ রাত্রে করছে, কেন নঈমের বাপ তে তোমার বিবেক নাই? করছে কি হতা? করছে যে তুমি যে একলা ঘাস কেটে গেলে তোমার পাওয়ার যে ঘাও হয়ে গেছে, তোমাকে এই বুদ্ধি কে দিয়েছে? তুমি ঘাস কেটে খিলাও আর তোমার ভাই দুধ দুয়ে দিয়ে খায় আর বেচে, তোমাকে এলে বুদ্ধি কে দিয়েছে? কাল সকালে কবে যে গরু আমাকে বাঁটে দি, করছে গরু তো বাঁটেই দিয়েছে। করছে না উই বাঁটা লয়, মধ্যে দিয়ে কাটে নেবু। ও শিখে দিয়েছে বউ যে তুই মধ্যে দিয়ে কাটে নেবু, কবু আমি ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুটে শুকে চায়ের দোকানত দিয়ে আমি হাট বাজার করে খামো, তুই দুধ খা আমি ঘুটে বেঁচে খাই। এই কথা সকালে যখন খসে তোর বড় ভাইয়ের মাথা ঘুরে গেছে, কে রে কে রে ব্যাপার, কে রে এই বুদ্ধি কে দিল রে? তখন করছে ভাই তোকে এক কেজি করে দুধ দেবনি ভাই। তখন কে দুধ দিবে তুমি বুঝতে পারছে যে আচ্ছা টাকা হিট করছো, হ্যাঁ কথা বল না। এখন ওই করছে যে ভাই দুধ টুধ আমি চাচ্ছি না, আমি গরু কাটিয়ে অর্ধেক করে নেবো, তাতে গোবর আমার দরকার, তোর দুধ দরকার, তুই দুধ কতটি খাবো খা। ওকে যে বউ শিখে দিতে, অবোধ মানুষ যদি বউ শিখে দেয় ওই কারু বুদ্ধি আর শোনে না, ওই জানে যে বউ আমার নিজের লোক। কথা কনা রে, মেলা শিক্ষিত মহিলা আছে, তারা স্বামীকে এতই বুঝ দেয়, কথা না দুনিয়ার মোট মানুষ নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না কে? এই কথা কন না কে? বহু ভালো ভালো মহিলা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কিন্তু ওর স্বামী নামাজ পড়ে না, বারবার নামাজের কথা কয়, উল্টো বউ পিটে। তো আমাদের অবস্থা হয়ে গেছে তাই, আমরা আল্লাহর আইনের কথা কই, সেটা ওরা না মানে আমাদের উপরন্ত জেলত তুলে তয়। কথা কয় না কেরা? আ কিন্তু ওই মহিলা কথা যে না তুমি যা কোনো তাই করবে, সকালে উঠে একে কাটিয়ে বাঁচাইলেছে। তো আমাদের দেশের বাগুনালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লসিমুনালা, সিএনজি আলা, মূলাওয়ালা, কফিওয়ালা, বাদামওয়ালা, যত নিম্ন আর তৃতীয় শ্রেণীর লোক আছে, এরা কোনো সরকার নির্বাচনে ভোট দেয়? বড় বড় officer, primary polling, presiding, returning, এরা কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। আমাকে গরিব মানুষের ভোট নিয়ে দা ওই ঢাকা, আমরা ভোট দেওয়া মানে কি, ওরকে মুখতে ঘাস তুলে দিই। কি তুলে দিছি? ওরকে মুখ ঘাস তুলে দিছি, ওরাই ঘাসগুলো ঢাকা দিয়ে দা, ওরাই খালি দয় আর খায়। হ্যাঁ কথা কর, তুই ভোট লিলু কার আর বেতন বাড়ালু কার? হ্যাঁ কথা কর, এইবার এই সুযোগ দেওয়া যাবে না। ওরকে বেতন যা আছে তোরা করে খা, কিন্তু একটাবার জনগণের অধিকার আদায় করা লাগবে। হ্যাঁ কথা কর, আজকে দেশে যদি ভাত কাপড় বাসস্থানে গ্যারান্টি থাকতো, রেলগেটে আড়াইশো সিএনজি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তিনজন প্যাসেঞ্জারের জন্য সিক্রেট সিক্রেট লল্লি গেছে। বিশ্বের এক ভারত আর বাংলাদেশ ছাড়া কোনো দেশে এইরকম কারবার নাই। প্রত্যেকটা দেশে বিশ্বের আমরা দুই চার দেশের খবর নিয়েছি, সৌদি আরবে গেছি, যা দেখেছি যে ওরা তিন মাসেও দুটা হুন্ডা চোখত পড়ে না, মানুষ খালি শুয়ে থেকে দিন যাচ্ছে। আর আমাদের এটি জনগণের কোনো অধিকার আদায় না হওয়ার কারণে ভেউ খাই খালি এক শতক জায়গা বেছে সিএনজি কিনা ভ্যান কিনা, রাস্তা রাস্তায় এত জাম, হাঁটার জায়গা নেই।
এত জাম হবি কে? খালি পেটের দায়ে মানুষ এই যানবাহন চালাচ্ছে। এই কথা কোন না? আল্লাহর ইজ্জতের কসম, ইসলাম যদি এগিয়ে যায়, ইসলাম যদি ক্ষমতায় যায়, মানুষের পাঁচটা অধিকার কারেন্টের মতো দেশে কায়েম হয়ে যাবে। আপনারা চান না যে এই পাঁচটা অধিকার কায়েম হোক? কি চান, কি চান না? তাহলে আমাদের এত দুর্বলতা কে? যারা ইমানদার তাদেরকে আল্লাহর এই কোম্পানির এই মালগুলা বাজারে চালু করা লাগবে। কোনো মাল চালু নেই বাংলাদেশে, খালি দুইটা মাল চালু আছে। একটা হলো সাত বছর খাতনা, আর রোজা থেকে সবাই একসাথে বেল দেওয়ার পর ইফতার করা। এই ছাড়া কোনো কাম বাংলাদেশ চালু নেই। তাও ইফতার করবে তা কি, যে ঘড়ি থেকে অফিসার কলেজ অফিসত গেছে, যে ঘড়ি থেকে প্রফেসর কলেজত গেছে, যে ঘড়ি থেকে প্রাইমারি মাস্টার স্কুলত গেছে, যে ঘড়ি থেকে নামাজের আজান দিয়েছে, ওই ঘড়ি হাতত আছে, নামা ইফতারের সময় পার হয়ে যাচ্ছে, তাও বেটা করছে আব্বা সময় হয়ে গেছে ইফতার করবেন না? করছে না, দেখতো মুয়াজ্জিনের কি খবর। টু পাশের মুয়াজ্জিন যতক্ষণ সিগন্যাল না দেয় একটা ব্যারিস্টারও ইফতার করে না। তাহলে এই ইফতারটা একসাথে হচ্ছে, আর এই খাতনা হচ্ছে সাত বছর, তাছাড়া অন্য কোনো কাজ নাই ভাই। একটাবার ইসলাম বিজয় করে আপনি দেখেন এ দেশে শান্তির ঢল নেমে যাবে। আমরা চাচ্ছি এ দেশে যাই যা করছেন, যে দল করছেন, আমি বাদ দিবের বলতেছি না, সব দলই করেন আপনি, কিন্তু মির্জানা ফাঁক বার করে ওটা না ইসলাম বিজয়ের না চিন্তা থল। তাছাড়া আমাকে বুদ্ধি নাই। আপনারা মাছ মারার খোলসানি চেনেন ভাই? খোলসানি এদের বর্ষার সময় ফালায় সেনো সেনো খিলাল দিয়ে, দেখবেন একদিকে তিন মুখ আর একদিকে দুই মুখ। দেখবেন এই তিন মুখ সোজা, এই মুখ সোজা যদি ওই পার একটা খিলাল অঙ্কুরে তুলেন, তাহলে এই মুখ সোজা ফাঁক হবে না। তাহলে ইমিন্দা মাছ ঢুকে ওই সোজায় চলে যাবি, মোয়ার মাছ আর আটকিবি, ইমিন্দা ঢুকবে উমিন্দা বাইরে হয়ে যাবি। তা আমাদের দেশত ইসলাম বিজয় না থাকার কারণে বক্তৃতা ইমিন্দা ঢুকিচ্ছে, উমিন্দা বাইরে হয়ে চলে যাচ্ছে। সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই দেশত সবাই সুদের বিচি বুনিছে, চুরির বিচি বুনিছে, জেনার বিচি বুনিছে, দুর্নীতির বিচি, মদের বিচি, লটারির বিচি, গাঁজার বিচি, সব বুনে সারা বাংলাদেশ জঙ্গলে পরিণত করেছে। এই জঙ্গলের মধ্যে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে ইউরিয়া দিয়ে নিচ্ছে জঙ্গলের মধ্যে। এই কথা কন না কেন? জঙ্গলের মধ্যে দুনিয়ার আগাছার মধ্যে লেউর এই ইউরিয়া দিয়ে লাভ কি? কি লাভ? এগুলো আগে লিরাল লাগবে, সেই লিরাবেল লাগিছে ডক্টর ইউনুস। এ না আজকে তাহাজ্জুদ পরে দোয়া করবেন। আমি সবার থেকে কোনোদিন বেতের পড়ি না, বাড়ির যা দোয়া করি, আল্লাহ এই যে বেতের নামাজ এখন পড়ছি, তোর কাছে আমার একটা চাওয়া পাওয়া, ইসলাম এই দেশত বিজয় হয়। আল্লাহর শক্তি ছাড়া পাঁচই আগস্টে এই ছাত্র সমাজেরা এই কাজ করতে পারত না। এইগুলা যত লালপা তার চেয়ে বেশি লালপা আমরা হুজুররা। হ্যাঁ কথা কি?
আমার ভাইরা, রসুলের নেতৃত্ব যতক্ষণ মেনে না নেব ততক্ষণ আমরা বক্তৃতা শুরু করব না। রসুলের নেতৃত্ব যারা মেনে নিবে, মেনে নিলি আল্লাহ খুশি। কতক্ষণ দেখা আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একবারই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, এটা একবারই অ্যান্টিবায়োটিক। আপনার জীবনের গুনাহ, আল্লাহর সন্তুষ্টি, আপনি জান্নাতের যাওয়ার ব্যাপারে একটা ট্যাবলেটই যথেষ্ট। আল্লাহ নিজে বলেছেন রসুলকে, আপনি বলে দিন আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনার জন্য ইত্তেবা করে, অনুসরণ করে। এখন আমাদের দেশে এই আয়াতের আবার মানে করছে খুব নর্মাল, বক্তারা ইমামরা আমরা নর্মাল মানে করছি। কিভাবে? যারা রসুলকে আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলকে ভালোবাসো। ভালোবাসা এক জিনিস আর অনুসরণ করা আর এক জিনিস। মনে করেন আমি শাকপালা থেকে আসতেছি, এই চিনি না, পালসা পশ্চিম পাড়া চিনি না। আমি ওই যুব উন্নয়নের অফিসে একজনকে বলছি, ভাই এই পালসা মাহফিল হচ্ছে ওটা কোনটা? তো বলছে ভাই সামনে যান, গেট আছে বামে দেন। উনি ভালোবাসে আমার ঠিকানা দিচ্ছে। আবার এই গেটের ওই পারে এসে একজনকে বলেছি যে ভাই পালসা মাহফিল হচ্ছে কোথায়? উনি বলছেন আমিও যাবো ওখানে, আপনি আমার পেছনে পেছনে আসেন। উনি ভালোবাসে আমার ডাইরেক্ট তথ্য দিয়েছে এই দিক, ওটা ভালোবাসা। উনি দিয়ে ওখানেই আসে, দোকানতে আসে। আর ইনি বললেন যে আমি ওখানেই যাচ্ছি ভাই, আপনি আমার পেছনে পেছনে আসেন। তাহলে এটা হচ্ছে অনুসরণ। লোকটা আসছে আমার সামনে, আমি তারই পেছনে পেছনে যাচ্ছি, এটা হচ্ছে অনুসরণ। আর ভালোবাসা দূরে থেকে ঠিকানা দিতে। আর আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, নবুয়তি জীবন, বিচারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, বিচারিক জীবন, যত জীবন আছে সব অনুসরণ করতে হবে রসুলের। এই অনুসরণের মাধ্যমে যদি আমরা জীবনটা পরিচালনা করতে পারি, আল্লাহ তখন গে বলবি ইহুবেব কুমুল্য, আমি তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হবো না, ইয়াগফিরুলাকুম জুনুবাকুম, আমি তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। বলেন তো আল্লাহ ছাড়া কেউ মাফকারী আছে? আল্লাহ ছাড়া যদি কেউ মাফকারী থাকতো আমি আল্লাহর বিরোধিতা করে ওরই থেকে মাপ নেননি, কিন্তু আছে কেউ নাই। আবার কোরআন নাজিল হচ্ছে। এই জন্যে আমি রসুলের নেতৃত্বের কথা বলতে গিয়ে অনেক দূর চলে গেছি, কারণ আমাদের দেশে নেতার পাম নেতার পাম করার লোক আছে। নেতা পাম দিতে দিতে হজরত শেখ হাসিনা বানিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ কতক্ষণ কি পামরি, এরকম পাম আমি জীবনেও দেখিনি। এই যে আপনাকে খতিব, এনা কোনোদিন মোতাল্লি কয়নি হজরত ইমাম সাহেব ভালো আছেন কথা কেউ কয়নি। মিয়া মানুষকে হজরত বানাচ্ছে রে, কতুর সাথে গলার দড়িতে মরা ভালো। হ্যাঁ কথা কন। আগে রসুলের নেতৃত্ব আমরা ফুর্তি করে মেনে নিব। যারা রসুলের নেতৃত্ব মেনে নেবেন তাদের জীবনের গুণা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে রসুলের নেতৃত্ব বাদ দিয়ে যদি কোনো নেতার নেতৃত্ব মানি, গুনাহ তো মাফ হবেই না হবি না, আরো জাহিম নামক জাহান্নামে যাওয়া লাগবে। আমি কেন বিবেকালা লোক, কেন মানুষের আনুগত্য করব, মানুষের অনুসরণ করব না? রসুল ছাড়া অনুসরণ করার যোগ্য লোক পৃথিবীর জন্য বর্তমানে আর কেউ নাই। আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি? তাহলে একটা আওয়াজ আমি যখন বলবো তখন আওয়াজটা হতে হবে ঠিক। যার মুখ বন্ধ থাকবে কিয়ামতের দিন তার ভিডিও আল্লাহ আপনাকে দেখাবে। আমি বলছি আবার রিপিট, তিনি ছিলেন এই পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। তাও হলো না, এই কানি তো এই দিক আওয়াজই হয়নি। আপনি মাইনা নিলেই জীবনের গুনাহ মাপ, আপনি বুঝতে পারেননি ইসলাম এত কঠিন নয়, মাইনা নিলেই জীবনের গুনাহ মাপ। কার নেতৃত্ব? রসুলের। এত বড় সহজ পথ পৃথিবীর জমিনে নাই। রসুলের নেতৃত্ব মেনে নেবেন, আল্লাহর আনুগত্য করবেন, আপনার জীবনের গুনাহ সব মাফ করে দেবেন। কি এই জন্য আসুন, আমি রসুলের নেতৃত্বের ব্যাপারে এই কথা বলতে গিয়ে এত দূর এসেছি। আসুন, পালসার সরকারপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মঞ্জু সরকার, সভাপতি পালসা সরকারপাড়া শাহী জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে মসজিদে কোরআনে বলার ইমামদেরকে সুযোগ দিয়ে দিক। আপনি কে সভাপতি কো? আপনি না না, এই যে
সভাপতি হায়দার আলী সভাপতি,
ও সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ হায়দার আলী ইনি, আর এটা হচ্ছে মসজিদের সভাপতি। সেই জন্য তো ওনার নাম বলেছি আমি, উনি কো সেটা আপনি উঠে দেখেন, আমি পড়ে বুঝিনি। এটা তো মাহফিলের সভাপতি, আর আমি দেখেছি মসজিদের সভাপতি। এই লোক কি আমার দরকার? যার সুইচে যার সুইচে ট্রেন চলে সেই সুইচ ম্যানক দরকার।
এরপরে আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বক্তা বিশেষ মেহমান হাফেজ মাওলানা কারি আনম সানাউল্লাহ খানপুরি নওগাঁ, প্রতিষ্ঠাতা পরিচালক জামিউল উলুম মাদ্রাসাতুল হুদা জয়পুরহাট, পেশ ইমাম পল্লী মঙ্গল ঈদগাহ মাঠ। আল্লাহ ভাইজানকে ইসলাম বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। এরপরে স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, আজকের মাহফিলে উপস্থিত সাংবাদিক, সরকারি কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ বিভিন্ন সর্বস্তরের আইন বিশারদগুলি, উকিল সাহেবেরা, ব্যবসায়ী ভাইয়েরা, আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব খুব ভালো রাখছে। বয়স না বেশি হতেই, তাছাড়া আমার মনের দিক দিয়ে একবার ষোলো বছর, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো কি ভাই, যে রুগী, এই যে জিয়া মেডিকেল আছে না, জিয়া মেডিকেল, তারপরে বহু ক্লিনিক আছে, আছে না? এখন ডাক্তার যখন রুগী দেখে দেখে যে বেদি খুব জটিল, তখন কোনো তাকে আগে কমপক্ষে এক সপ্তাহের জন্য অ্যান্টিবায়োটিক দেয়। কারণ কি, এই বেদিটা যাতে স্টে হয়ে যায়, যা যতদূর গেছে ইদান এক ইঞ্চি বাড়াতে না পারে, এই অ্যান্টিবায়োটিক দিলে বেদি স্টে। তে আমাকে বাংলাদেশের যে বেদি হচ্ছে, সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক, বিচারিক যত বেদি আছে, এর মানে ইয়ত্তা নেই, এত বেদি। তে এই বেদি স্টে করার জন্যে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। কথা কন না কেন? এখন আপনার হয়তো আমাশয়, আমি যদি সিবিট দিই, পেছনের দিক দিয়ে লাইরি ভুড়ি বাইরে হয়ে যাবি। সিবিটটা আমাশয় ভালো করবে না, কথা কন। তা আমাশয় ভালো করবে একটা গ্রুপ, তার নাম হলো মেট্রোনিডাজল। এই যে এখানে তিন ভাই, এখানে একজন, তার কয়জন হলো? এই চারজনারে আমাশয় হচ্ছে।
চারজনই চার ডাক্তারের কাছে গেছে। ওনাকে বলছেন আপনার কি না তা আমাশয়, ওনাকে বলছেন আপনি ফ্লাজিল খান, এনার আমাশয়, ওনাকে বলছেন আপনি অ্যামোডিস খান, এনার কথা ইনি কথা আপনি ফিলমেট খান, এনার কথা ইনি এনার কথা আপনি নীলিগ্রাম খান, এনার এনার রক্ত দেখা যাচ্ছে। কথা কোন না? তাহলে এই চারটে ট্যাবলেট চার কোম্পানির চার নাম, কিন্তু গ্রুপ এক। গ্রুপ হলো মেট্রোনিডাজল। এই গ্রুপের কাজ হলো আমাশয় বন্ধ করা। নাম যা হয় হোক, কোম্পানি যেটাই হোক না কেন, কিন্তু গ্রুপ এক। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। আর বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে। কয়টা? দুইশো বিয়াল্লিশটা দলত লক্ষ লক্ষ ইমানদার আছে। এমনও দল আছে ঢাকাতে তিনজন খালি সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক আর সহকারী সেক্রেটারি, এই তিনজন মিলে এক দল। তাই আবার কোথায় তিনশো সিট দেবো। কথা কনের বা কথা কনের, ওরা ঢাকাত কয়জন আর সিট দিবি কত? আমাকে করছে তোমরা এর সাথে জোট করো, সাহস কি রে বা? হ্যাঁ, তে এখন কোন এই দুইশো বিয়াল্লিশটা দলত লক্ষ লক্ষ ইমানদার আছে। যেরকম চারটা ট্যাবলেটের গ্রুপক একত্রিত করলে দেখা যায় মেট্রোনিডাজল গ্রুপ, আর দুইশো বিয়াল্লিশটা দলে যত ইমানদার আছে সব ইমানদার যদি একত্র করা হয় এই গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? তে মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর এই মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। আপনি যদি ইসলাম বিজয় করার পক্ষে একমত হন তাহলে আল্লাহর রহমত, আল্লাহর খুশি, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেয়, জান্নাত দিবি। আর ইসলাম যদি বিজয় করার পক্ষে থাকেন আপনার মৃত্যু হবে মুসলমানের মৃত্যু। আর যদি ইসলাম বিজয়ের বিপক্ষে যান আল্লাহর বিরোধিতা করা হবে, আল্লাহ আপনার কোনো আবাদত কবুল করবে না। এটা কার কথা? তাহলে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক বক্তৃতা। এই বক্তৃতা যদি শুক্রবারে আজ একশো বছর হলে যদি ইমামরা দিতেন তাহলে আমাদের দেশে আরো ষাট বছর আগে ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু ইমামরা আমরা কি দুর্বলতা পড়ে গেছি, একটা আসল কথা কই না। ঘুঙ্গুর দিয়ে যখন মসজিদে ঢোকে মনে হচ্ছে জিবরাইল ঢুকিচ্ছে। কি রে, আল্লাহ রসুল খেজুরের মরা গাছের সাথে হেলান দিয়া ক্ষুদ্র পড়ছে। আর আমার দেশে একটা মসজিদে মেম্বার বানিয়ে দিয়েছে মোতাল্লি, এক লাখ বিশ হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ হাজার টাকা দাম একটা ইন্টি করি খালি কাঠ দিয়ে বানিয়ে দিয়েছে। এইভাবে বসে আছে মনে হচ্ছে সম্রাট আকবর।
কিন্তু রসুলের রসুলের ধাঁচে কথা কয় না। আপনি জানেন রসুল যে মসজিদের ইমামতি করেছেন, ওই মসজিদে আজও নামাজ পড়লে এক রাকাত পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কারণ কি? ওটাও মসজিদ, আমাকে দাও মসজিদ, কিন্তু ওখানে এক রাকাতের দাম হলো পঞ্চাশ হাজার রাকাতের, আর এখানে কয়েকটা গুণ অর্জন করলে গিয়া সাতাশ গুণ সওয়াব হতেও পারে নাও পারে। তাও পাগড়ি মাথার থাকা লাগবি। কয়জন মুক্তাদির পাগড়ি আছে? ইমা মানে পাগড়ি বান্ধে বান্ধে ওটি খুলে তুই আসে, তাই মুয়াজ্জিন কোনোদিন ধুয়ে দেয়নি, ময়লা হতে হতে দড়ির লাগান হয়ে গেছে। কথা কথা বারে ওটা কোনো খালি ওই নামাজের জন্য খালি পেঁচ দেয়, ওটা যদি না পেতে মোতাল্লি মন খারাপ করে। হ্যাঁ আমরা কত টাকা দিয়ে ইমাম আগিয়েছি, আপনি মাথা কাপড় পেঁচলেন না, এটা কথা হলো? তাহলে ওখানে পঞ্চাশ হাজার রাকাতের সব এক রাকাতের বিনিময়। আপনার এখানে দাড়ি, টুপি, জুব্বা, হাত মোজা, পা মোজা, চোখত সুরমা, দুই কানত দুই তুলা, পাগড়ি, এরপরে মসজিদে ডান পা দিয়ে ঢুকিয়া বাম পা পরে দিলেন, দোয়া পড়লেন, আবার যায় নামাজের দোয়া, আবার নিয়ত করলেন, তাকবিরে তাহরিমা বাঁধলেন, সানা করলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহা, আবার কেরায়েত, আবার রুকু, তসবিহ তিনবার, সেজদাত গেলেন। এইভাবে দুই রাকাত ফজরের নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব। কত পরিশ্রম! আর ওটি এক রাকাতত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, ওখান থেকে যদি কেউ লোন নেয় টাকা, তাহলে সাড়ে সাত থেকে পনেরো টাকা পর্যন্ত সুদের হার। এখানে বগুড়াতে কৃষি ব্যাংক আছে, এখানে লোন নিলে সাড়ে সাত থেকে পনেরো টাকা সুদের হার। একই ব্যাংক, ওটা হেড ব্যাংক, এটা শাখা ব্যাংক, লোনের সুদের হার এক। কি তো ওটাও আল্লাহর ঘর, মসজিদে নববী, আমাকে এটা আল্লাহর ঘর, তো অত সওয়াব হয় না কে? হ্যাঁ ওই মরদি আছে রে। না, নবীর কথা খালি নয়, রসুল যে মসজিদের ইমাম, উনি নিজে নবী রসুল ওই মসজিদের ইমাম, উনি সেনা প্রধান ওই মসজিদের ইমাম, উনি যোদ্ধা উনি ওই মসজিদের ইমাম, উনি সরকার ওই মসজিদের ইমাম, উনি আবার কোরআন দিয়া নামাজ কায়েম করছেন মসজিদের মেম্বর বসে থেকে, উনি চুরি বন্ধ করেছেন, সুদ বন্ধ করছেন, ঘুষ বন্ধ করছেন, জেনা বন্ধ করছেন, পর্দা ফরজ করছেন, দুর্নীতি, অন্যায়, লটারি, মদ, জুয়া সব বন্ধ করছেন মসজিদে নববীর থেকে। তাহলে বোঝা যায় রসুল যখন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল ওখানে শাসন করেছেন, বোঝা যাচ্ছে মসজিদে নববী ওটা সংসদ ভবন। মসজিদে নববী যখন সংসদ ভবন হচ্ছে, তখন ওটিতে কোরআনের আইন চালু হচ্ছে। নবী বি বা দশ বছর কোরআন দিয়া বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র শাসন করেছেন, সেই জন্য ওই জায়গা এত সওয়াব। আর আমাদের দেশের মসজিদে লিখে তো এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ।
এই কথা যে মসজিদত লেখা আছে, আর ইমাম যদি ওটি নামাজ পড়ায়, ওই ইমামেরই ইমান নেই। তুই কোন সাহসের দিয়ে নামাজ পড়লু ঘুঙ্গুর দিয়ে? হ্যাঁ কথা কর, কোন সাহসে? নবী দুনিয়া চালালো মসজিদ থেকে, আর বাংলাদেশের মসজিদ লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। সাহস কিরি? এক মোতাল্লি থুলো কেরা? হ্যাঁ কথা কর। রসুলের আদলে মসজিদ হলে এখানেও আল্লাহ আপনার ইবাদত কবুল করবে। এখনো বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে, সেখানে মোতাল্লির অত্যাচারে ইমাম আসল কথা এখনো কবার পারে না। কি ঠিক? একটা মোতা ইমাম আমাকে দেখান তো যে মোতাল্লিক ধরেছে একটা দিন, যে ভাই আপনি বহুদিন হলে মোতাল্লিগিরি করছেন, দোয়া কুনুতটা কোন তো আমার সামনে। কোনোদিন ইমাম ধরছে? হ্যাঁ,
ধরে কিন্তু শেখে না।
ধরেই নি শিখবি কি? দোয়া কুনুত তো চোদ্দটা ওয়া, চোদ্দ জায়গা পিনিয়ার মতো অ্যাড করা লাগবে। এই দোয়া কুনুত একটা হাফেজ একটা ইমামের মুখস্থ করতে ঘাড়ের রগ শুকিয়ে গেছে। কথা কন না? আর দোয়া কুনুত জানে না, ঢিলে লওয়ার কায়দা কানুন জানে না, তারা এসে মোতাল্লিক চালায়। কি কথা রে? ওই রেলগাড়ির ড্রাইভারই লয়, তাকি দেশে ড্রাইভারই অ্যাক্সিডেন্ট হয়, জাতি মরে যাচ্ছে, কোনো দেখার টাইম নেই। আমার ভাইরা, মসজিদ হলো মানুষ তৈরির হলার, আর রাইস মিলের হলার হলো চাউল তৈরির হলার। চাউলের সাথে যদি ধান যায়, চাউল যদি লাল হয়, দশ টাকার। হ্যাঁ, হলার ম্যানের না মিল আলার? হলার ম্যানের দোষে চাউল ধান থাকে আর লাল হয়, আর মসজিদে যেভাবে মানুষ ঢোকে ওইভাবে বার হয়ে যায়, কোনো পরিবর্তন হয় না। বোঝা যাবে হলার ম্যান মসজিদের ইমামের দোষ।